আমি এখন পৌঁছে গেছি জরাসন্ধের আখাড়ায়, বা যেটি ব্যাটেল গ্রাউন্ড অফ জরাসন্ধ নামেও পরিচিত। ইতিহাস বইয়ের পাতায় আপনারা ষোড়শ মহাজনপদের কথা শুনেছেন এবং তার অন্যতম মহাজনপদ হচ্ছে মগধ। তারই রাজধানী রাজগৃহতে আমি আজকে এসেছি। তো এই রাজগৃহেই অবস্থিত জরাসন্ধের আখাড়া। তো চলুন আগে জেনে নেওয়া যাক এই জরাসন্ধ কে ছিলেন। জরাসন্ধ ছিলেন মগধের রাজা বৃহদ্রথের পুত্র এবং মহাভারত অনুসারে তিনি ছিলেন একজন মহারথী যোদ্ধা। অন্যদিকে তিনি ছিলেন কংসের শ্বশুর, যার জন্য তিনি বারবার শ্রীকৃষ্ণের ওপর অত্যাচার হানত এবং শ্রীকৃষ্ণ তাকে বারবারই ছেড়ে দিত। অবশেষে ভীম জরাসন্ধের এই আখাড়াতেই 28 দিনের দীর্ঘ মল্লযুদ্ধের মাধ্যমে জরাসন্ধকে পরাজিত করে এবং তার দু পা দুদিকে টেনে ছিঁড়ে উপড়ে ফেলে দেয়। জরাসন্ধ যেহেতু এই স্থানটিতে মল্লযুদ্ধ করত, তাই তার নাম অনুসারেই এই স্থানটির নাম হয় ব্যাটেল গ্রাউন্ড অফ জরাসন্ধা কিংবা জরাসন্ধের রণভূমি। মল্লযুদ্ধের প্রমাণ হিসেবে এই স্থানে পাথরের গায়ে কোথাও শ্রীকৃষ্ণের পদধ্বনি, কোথাও ভীমের কনুইয়ের ছাপ, আবার কোথাও বা সাংখ্য লিপিতে লেখা অসংখ্য লিপি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেটা বহু প্রাচীন কালে লেখা হয়েছিল, যেগুলি সিন্ধু লিপির মতোই আজও পাঠোদ্ধার করা কিন্তু সম্ভব হয়নি। ভালো থাকবেন সকলে। নেক্সট আবার কোনো ইন্টারেস্টিং ভিডিওতে দেখা হচ্ছে।